নমস্কার, আরও একবার সবাইকে আন্তরিক অভিনন্দন। আজকের এই আলোচনাটি শুধুমাত্র সিংহ রাশির মানুষদের জন্যই গুরুত্বপূর্ণ থাকবে, কারণ আজকের এই আলোচনার মধ্যে দিয়ে আমরা জানব সিংহ রাশির মানুষদের কিছু নেগেটিভ দিক সম্বন্ধে। এমন কিছু নেগেটিভ বৈশিষ্ট্য সিংহ রাশির মানুষদের মধ্যে রয়েছে যার জন্য সিংহ রাশির মানুষেরা জীবনে অনেক ক্ষেত্রেই পিছিয়ে পড়ে, সফল হতে হতেও অসফল থেকে যায়। তবে সিংহ রাশির মানুষদের মধ্যে প্রচুর পজিটিভ বৈশিষ্ট্য রয়েছে, সেটা অন্য ভিডিওতে আলোচনা করে দেওয়া আছে, যদি না দেখে থাকেন অবশ্যই গিয়ে দেখে নেবেন। তবে আজ আলোচনা করব সিংহ রাশির মানুষদের মধ্যে সামান্য কিছু নেগেটিভ বৈশিষ্ট্য রয়েছে, আর এই নেগেটিভ বৈশিষ্ট্যগুলো যদি সিংহ রাশির মানুষরা ত্যাগ করতে পারে, একবার এগুলো শুধরে নিতে পারে, সেক্ষেত্রে জীবনে কিন্তু সফলতা অবশ্যই পাবে। তো কি সেই নেগেটিভ বৈশিষ্ট্য সেগুলো অবশ্যই আলোচনা করব, সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখুন। প্রথম যে নেগেটিভ বৈশিষ্ট্যের কথা বলবো, দেখুন সিংহ রাশি একটি অগ্নিতত্ত্বের রাশি। সিংহ রাশির লর্ড হচ্ছেন সূর্যদেব, আর সূর্যদেব একমাত্র সিংহ রাশিরই লর্ড, আর সূর্যদেব হচ্ছেন প্ল্যানেটদের রাজা। তো রাজার মধ্যে যে বৈশিষ্ট্য রয়েছে সিংহ রাশির মানুষদের মধ্যে, সেই বৈশিষ্ট্যগুলো অবশ্যই লক্ষ্য করা যায়। তবে রাজার কিছু নেগেটিভ বৈশিষ্ট্যের কারণে রাজত্ব কিন্তু শেষ হয়ে যেতে পারে। প্রথম যে নেগেটিভ বৈশিষ্ট্যের কথা বলবো সেটি হচ্ছে ইগো প্রবলেম। সিংহ রাশির মানুষদের মধ্যে ম্যাক্সিমাম ক্ষেত্রে ইগো প্রবলেম লক্ষ্য করা যায়, আর এটা যদি খুব বেশি ম্যালেফিক হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু অহংকারও সিংহ রাশির মানুষদেরকে গ্রাস করতে পারে। এরা দেখুন অন্যের জন্য সবকিছু করতে পারে, তবে নিজের মাথা ঝুঁকিয়ে নয়। মাথা ঝোঁকানো এরা একদমই পছন্দ করে না। সিংহ রাশির মানুষেরা যেটা করবে সেটাই করবে। সিংহ রাশির মানুষদের মনের মতো যদি কাজ না হয় সেক্ষেত্রে কিন্তু এরা অত্যাধিক রেগে যায়, আর এই ইগো এবং অহংকারের কারণে এদের সম্পর্ক নষ্ট হতে পারে, কর্মক্ষেত্রে প্রবলেম তৈরি হতে পারে। দেখুন কারোর সাথে যদি এদের একবার ঝগড়া অশান্তির জায়গা তৈরি হয়ে যায়, মাথা নত করে যে তাদের সাথে গিয়ে আগে কথা বলবো, এই বিষয়টা সিংহ রাশির মানুষদের মধ্যে ম্যাক্সিমাম ক্ষেত্রেই কম লক্ষ্য করা যায়। তো ইগো এবং অহংকার এটা সিংহ রাশির মানুষদের একটা নেগেটিভ বৈশিষ্ট্যের মধ্যে পড়ে, যার জন্য জীবনে এদের সম্পর্কের জায়গাটা নষ্ট হয়ে যায়, কর্মক্ষেত্রে প্রবলেম চলে আসে, অথবা যে কোনো দিক থেকে এরা সমস্যা তৈরি করে ফেলে। দ্বিতীয় যে নেগেটিভ বৈশিষ্ট্যের কথা বলবো সেটি হচ্ছে সোজা সাপটা কথা বলা। এদের মন অত্যাধিক পরিষ্কার হয়, তবে এরা ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলতে পারে না। যার যেটা খারাপ তার সেটা মুখের উপরে বলে দেওয়ার একটা অভ্যেস সিংহ রাশির মানুষদের মধ্যে কিন্তু লক্ষ্য করা যায়। আর এই সোজা সাপটা কথা বলার কারণেও কিন্তু এদের জীবনে প্রবলেম চলে আসে, এদের জীবনে শত্রু বৃদ্ধি পায়, কর্মক্ষেত্রে প্রবলেম চলে আসে, সম্পর্কের জায়গাগুলো নষ্ট হতে শুরু হয়।
তো সোজা সাপটা কথা বলা, অর্থাৎ যার যে দিকটা খারাপ তো খারাপ, খারাপটা দেখেও ভালোটা বলবো, এই বিষয়টা কিন্তু সিংহ রাশির মানুষদের মধ্যে কম লক্ষ্য করা যায়। দেখুন, রাজা সোজা সাপটা কথা বলবে এটাই তো স্বাভাবিক, আর সোজা সাপটা কথা বলার কারণেও কিন্তু এদের জীবনে প্রবলেম চলে আসে। তৃতীয় যে নেগেটিভ বৈশিষ্ট্যের কথা বলবো, দেখুন সিংহ রাশির মানুষেরা তো যুদ্ধে নামলে যুদ্ধ জয় করে আসার ক্ষমতা রাখে, যে কোনো কাজে নামলে সেই কাজ কমপ্লিট করব এই মানসিকতা এদের মধ্যে থাকবে। তবে সিংহ রাশির মানুষদের প্রাথমিক অবস্থায়, অর্থাৎ কোনো কাজ যখন শুরু করতে চলেছে সেই সময় কিন্তু অসফলতার একটা ভয় এদের মধ্যে কাজ করে, অর্থাৎ আমি পারবো কি পারবো না, এই কনফিউশন এদের মধ্যে চলে আসে। আর এই কনফিউশনের কারণে অনেক ক্ষেত্রে কিন্তু এরা পিছিয়ে পড়ে। যেটা এদের প্রাপ্তি হওয়ার কথা ছিল সেটা হয়তো এরা শুরুই করতে পারলো না প্রাথমিক ভয়ের কারণে। তো অসফলতার ভয়, অর্থাৎ সফল হতে নাও পারি, এই ভয় কিন্তু সিংহ রাশির মানুষদের মধ্যে অবশ্যই লক্ষ্য করা যায়। আর সিংহ রাশির মানুষদের যেটা একটি নেগেটিভ বৈশিষ্ট্য। চতুর্থ যে নেগেটিভ বৈশিষ্ট্যের কথা বলবো সেটা হচ্ছে যে কোনো ক্ষেত্রে ডমিনেট করার একটা প্রবণতা। অর্থাৎ সিংহ রাশির মানুষেরা যেখানে থাকবে, ধরুন রাজসভাতে রাজা সমস্ত দিকটাকে ডমিনেট করে, তেমন সিংহ রাশির মানুষেরা যখন যেখানে থাকে তখন চারদিকটাকে সে ডমিনেট করবে, সবাই তার কথা শুনে চলুক, সবাই তাকে সম্মান করুক, সবাই তাকে একটা বড় জায়গাতে রাখুক, এই বিষয়টা কিন্তু সিংহ রাশির মানুষদের মধ্যে অবশ্যই থাকে। সিংহ রাশির মানুষদের মধ্যে ম্যাক্সিমাম ক্ষেত্রে এটাই লক্ষ্য করা যায় যে কারো বাড়িতে হয়তো গেছে, সে কি খেতে দিয়েছে সেটা কোনো বিষয় না, তবে তাকে একটা সম্মানের জায়গাতে রাখতে হবে, তার সাথে একটা ভালো ব্যবহার সে সবসময় আশা করে। তো সিংহ রাশির মানুষরা যখন যেখানে থাকে তখন সমস্ত দিকটাকে ডমিনেট করব, এই হ্যাবিট কিন্তু এদের মধ্যে লক্ষ্য করা যায়। তার কথা শুনে যদি কেউ না চলে সেক্ষেত্রে কিন্তু এরা অত্যাধিক ক্রোধিত হয়ে পড়ে। কারণ দেখুন, ফায়ার সাইনের মানুষ, এদের মাথা গরম হয়ে যায় খুব তাড়াতাড়ি। তো ডমিনেশন যেখানে খাটে না আর সম্মান যেখান থেকে প্রাপ্তি হয় না, সেই জায়গা পরিত্যাগ করার আগে এরা কিন্তু দুবারও ভাবে না। সেই জন্য অনেক সুযোগ এদের থেকে হাতছাড়া হয়ে যায়, অনেকের সাথে সম্পর্ক নষ্ট হয়ে যায়। তো এর জন্য কিন্তু এরা নানান দিক থেকে সমস্যার মধ্যে চলে আসে। অন্তিম যে নেগেটিভ বৈশিষ্ট্যের কথা বলবো সেটি হচ্ছে ধৈর্যের অভাব। দেখুন, সিংহ রাশি একটি ফায়ার সাইনের মানুষ, তো হঠাৎ করে যেমন জ্বলে ওঠে, হঠাৎ করে কিন্তু আবার নিভেও যায়। কোনো কিছু দীর্ঘদিন ধরে চেষ্টা করছে, সেটাকে যখন সফল করতে পারছে না তখন সেটা এরা ছেড়ে দেয়, অথবা ওভাবেও আমার দ্বারা হবে না। তো ধৈর্য শক্তি সিংহ রাশির মানুষদের মধ্যে ম্যাক্সিমাম ক্ষেত্রেই কম লক্ষ্য করা যায়। দেখুন, সিংহ রাশির মানুষদের মধ্যে রাগ থাকে, জেদ থাকে, ডমিনেটিং নেচার থাকে, এগুলো একটা নেগেটিভ বৈশিষ্ট্যের মধ্যে পড়ে। তবে রাজা হতে গেলে তার মধ্যে কিন্তু অনেক পজিটিভ বৈশিষ্ট্য রয়েছে, তার মধ্যে এগুলো সামান্য কিছু নেগেটিভ বৈশিষ্ট্য যেগুলো ম্যাক্সিমাম সিংহ রাশির মানুষদের মধ্যে লক্ষ্য করা যায়।
তো আপনি যদি একজন সিংহ রাশির মানুষ হয়ে থাকেন কিংবা আপনার ঘর পরিবারে সিংহ রাশির কোনো জাতক কিংবা জাতিকা যদি থাকে, তাহলে আজকের এই আলোচনা কতটা কি মিলেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর কোথায় বসে ভিডিও দেখছেন সেটাও আমাকে অবশ্যই জানাবেন। কি বিষয়ে ভিডিও প্রয়োজন সেটাও কমেন্ট করবেন, আমি পরবর্তীতে সেই সমস্ত বিষয় নিয়ে ভিডিও আনার চেষ্টা করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।